বিশ্ববিদ্যালয় পূজার ছুটি হয়েছে,
ত্রিশাল থেকে রওনা দিলাম আর কি, এখন যাবো কানারামপুর।
ভাবলাম
কানারামপুর থেকে
সিলেট ঘুরে আসি। সিলেটে আমার বড় মেয়ে থাকে, তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে খুব সকালে, অত্যন্ত সকালে সাড়ে পাঁচটার দিকে ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে বের হলাম।
ময়মনসিংহ ট্রাভেলসে যাব হলো সিলেট।
কবি নজরুল ইউনিভার্সিটি ক্যাম্পাস রওনা দিলাম। যেহেতু আমরা যেই বাসটিতে বুকিং দিয়েছি এই বাসটি হলো নতুন, মানে স্টার্ট করছে এই সেপ্টেম্বর সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে স্টার্ট করছে এসি বাস। সেটার প্রথম ট্রিপ, একমাত্র ট্রিপই বলা যায়, যে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট কালী কালীবাড়ি রোড থেকে ছাড়বে এসকে হাসপাতাল বিপরীতে। তো সেই বাস আমরা ময়মনসিংহে গিয়ে উঠতে চাচ্ছি না, আমরা ভাবলাম যে ত্রিশাল থেকে বালিপাড়া রোড দিয়ে কানারামপুর গিয়ে, এটা নান্দাইলের মধ্যে পড়ছে, ওখান থেকে উঠবো। তাতে আমাদের অনেকটা পথ এদিক দিয়ে আগায় আসার, ওদিকে দেখা যাইতেছে যে একটু সময় পাই আর কি পৌঁছাইতে আর কি। নাহলে এত পৌনে সাতটার দিকে ময়মনসিংহ শহরে পৌঁছানো ত্রিশাল থেকে বড় কঠিন, কারণ ইউনিভার্সিটি ক্যাম্পাসটা তো সকালে কোনো গাড়ি পাই পাওয়া যায় না যেটা আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে যাব। তো ওই জন্য ভাবলাম যে একটু লেট হইলে ওই দিক দিয়ে আমরা সময়টা কাভার করলে পরে সে গাড়িটা আমরা কানারামপুর থেকে ধরবো আর কি। সে উদ্দেশ্যেই ময়মনসিংহ না গিয়ে আমরা বালিপাড়া রোড দিয়ে কানারামপুর উদ্দেশ্যে সিএনজি বা যেটা আমরা বলি বেবি ট্যাক্সি নিলাম। তো খুবই বেপরোয়াভাবে সে চালাচ্ছিল আর কি। কয়েকবার তো আমার মনে হয় একবার একটা সে নিজে নিজে একটা গাড়ির ভিতর ঢুকে দিতে চেয়েছে, এত বেপরোয়া চালাইছে। তো যাই হোক, তারপরেও ভালো লাগছে এই জন্য যে খুব সকালবেলা এবং ত্রিশালের ঠিক বালিপাড়ার কাছাকাছি আসার পরে দেখি যে শীতের আগমনী বার্তা, মানে কুয়াশা পড়তেছে। অবাক হয়ে গেলাম যে সেপ্টেম্বর মাসে এখনই কুয়াশা পড়ে। কোনো কোনো জায়গায় কুয়াশার কারণে দেখাও যেতেছিল না, অনেক রাস্তা দূর থেকে দেখা যাচ্ছে না, তো এত কুয়াশা। আর এমনিতে আমার দীর্ঘদিন অভিজ্ঞতা আমি দেখেছি ময়মনসিংহেতে প্রচুর কুয়াশা পড়ে, বিশেষ করে এই ত্রিশাল ত্রিশাল উপজেলাতে আমি খেয়াল করছি।
পুরোপুরি শীতের আগমন বার্তা, একেবারে কুয়াশা।
কারণ আমরা আমি যখন ঢাকা থেকে শীতকালের ঢাকা থেকে রাতের দিনে যখন মানে বিকালে রওনা দিই ঢাকা থেকে, যখন ত্রিশালের দিকে পৌঁছাই তখন দেখি প্রচুর শীত, অথচ বালুকা পর্যন্ত কোনো কুয়াশা দেখি না, প্রচুর কুয়াশা। ত্রিশালে ঢুকলে দেখি প্রচুর কুয়াশা। এই আমরা এখন কানারামপুর এসে নামছি, এখন আমাদের বাসের জন্য দাঁড়ায় আছি।
রওনা দিতেছে, গাড়ি ছাড়ছে মনে।
কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে যে আমরা পৌনে সাতটার দিকে এখানে পৌঁছে গেছি। আর সেই বাস এখন ময়মনসিংহ থেকে ছাড়বে আর কি। তো আমরা অপেক্ষা করতেছি, অপেক্ষা করতে করতে সেই বাস আসতে আসতে তারা সাড়ে সাতটা বাজাইছে আর কি। হয়তো সাতটার মধ্যে আসার কথা বা সাতটা দশ পনেরো মধ্যে আসার কথা, সাড়ে সাতটা মানে বাচ্চা আসতে বাসটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগছে ময়মনসিংহ থেকে এই পর্যন্ত আসতে।
মনে হয় যেন পুরোপুরি শীতকাল, পুরো শীতের আভাস বা শীতের আগমনী ছায়া মনে হচ্ছে, যদিও আজকে সেপ্টেম্বরের তিরিশ তারিখ।
তা তখন দাঁড়ায় থাকতে ধৈর্যের বড় অবস্থা খারাপ হয়ে গেছে, ধৈর্য চ্যুতি হয়ে গেছিলো।
আর ময়মনসিংহ এমনিতেও অন্য ডিস্ট্রিক্টের তুলনায় ঠান্ডা এবং
তারপর অবশেষে বাসটা আসলো, নতুন বাস হিসাবে বাসটা ভালোই করছে।
কুয়াশা পড়ে খুব বেশি।
ভাড়া ধরছে ওরা আটশো, যদি আমরা বুকিং দিয়ে রেখেছিলাম আগেই আটশো টাকা করে পার সিট, সেই হিসাবে এসি বাস, সিটগুলো বড় বড় ছিল এবং আরামদায়ক ছিল। কিন্তু খারাপের মধ্যে একটা খারাপ হলো যে অনেকটা লোকাল স্টাইলে চলাফেরা করছে। তারা বললো ভাই আমাদের ট্যালেন্টটাকে ওঠা ওঠাইতে হলে রাস্তা থেকে যাত্রী নিতেই হবে। তো লোকাল গাড়ির মতো বিভিন্ন জায়গা থেকে তারা লোক ওঠাইছে, এটা একটা বিশাল খারাপ দিক। আর বলতেছে প্রচার পাইলে হয়তো সিট বুকিং হয়ে গেলে এই অবস্থাটা হবে না। তাছাড়া এখন বন্ধের মধ্যে যে কোনো বন্ধের দিকে, বন্ধের সময় সিলেট থেকে ময়মনসিংহগামী মানুষ বেশি থাকে, আর ময়মনসিংহ থেকে সিলেটের দিকে মানুষ কম থাকে, সেই জন্য ওদের গাড়িগুলো অনেক সময় খালি যায়, যার জন্য আর কি তারা এই যে ময়মনসিংহ ট্রাভেলস, তার জন্য তারা রাস্তা থেকেও লোক লোক ওঠায়। তো এখানে হাইওয়ে ইন নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাত্রার ভিতর দিয়েছে আর কি। তো আমরা যে ওয়াশ টাশ করলাম, ওয়াশ ওয়াশ ওয়াশরুমের কাজগুলো শেষ করলাম, হাত মুখ ধুইলাম, আর হালকা একটু স্ন্যাক্স জাতীয় নাস্তা খাইলাম। আর আমি মূলত নাস্তা নিয়ে আসছিলাম, ওইটাই খাইছি। আমার ছেলেমেয়েরা মানে স্ন্যাক্স খাইছে, আমি কিছু খাই নাই। তারপর নাস্তা খাওয়া শেষ পরে আবার হাইওয়েতে আমাদের যাত্রা শুরু হয়। অন্যদিনের তুলনায় আজকে রাস্তা মোটামুটি ক্লিয়ার ছিল, রাস্তা ক্লিয়ার ছিল।
নানা আইতাছে। হ্যাপি হ্যাপি জাম্প দাও, jump if you happy jump.
তবে গাড়ি যেহেতু আস্তে আস্তে চলছে, পরে আমরা শেষ পর্যন্ত কিন্তু আমরা এই আইসা বললাম, এই নাতি আমাদের দেখে খুব খুশি, খুবই খুশি।
ইয়ে, নানা আইতাছে, নানা নানা, হুররে, হ্যাপি আইতাছে। তুমি নানা আইছে, নানা হ্যাপি। ওকে, টু, হুররে হুররে, জাম্প দিতেছে দেখ, হুররে, আবার হুররে
তো এখানে আমার নাতি আছে, মেয়ে এবং মেয়ের হাজব্যান্ড থাকে। মূলত আমার মেয়ের হাজব্যান্ডের বাড়ি সিলেটেই, আর আমরা মোটা মূলত সিলেটের বিভিন্ন স্পটে ঘুরবো, সে উদ্দেশ্যে আসা।
হুররে, হ্যাপি একটা জাম্প দাও, জাম্প দাও, হুররে, জাম্প দাও, জাম্প দাও। গরম যে মাথায় পাইতে পার মুখ।
এই পুরো বন্ধটাই এখানে থাকবো।
সিলেট আমার খুব ভালো লাগে। আমি প্রতি বছরই কয়েকবার আসি, বন্ধ হইলেই আমি ঢাকায় না গিয়ে আমি সিলেটে আসি, কারণ ঢাকা আমার জন্মস্থান, এখানে দেখার মতো আমার কিছু নাই। তো সিলেট এসে সিলেটে বিভিন্ন রকম পর্যটন স্পট আছে, তারপর সিলেটের যে রান্না সেটা আমার ভালো লাগে।
আর চিনছে না? কই যাস? কি লেগা? কি কি?
সব কিছু মিলে আর কি সিলেট আমার খুব ভালো একটা পছন্দের জায়গা।
You have a gift. Happy?
ইন্ডিয়াতে আমি প্রায় ভ্রমণ করতাম, কিন্তু ইন্ডিয়াতে এখন যেতে পারি না।
Gift আছে, গিফট।
এখন আমি সিলেট আসি,
দাও দাও, আর হাতে দে দে, ও বুঝে নি।
সিলেট এসে ভ্রমণ করি।
This is your gift.
এই কাল পরশু আমার নাতি সবাইকে নিয়ে কোনো কোনো না কোনো জায়গায় বেড়াইতে যাব
Happy? Happy?
এবং সেই ভিডিওগুলো এখানে আসবে, আমি আমার অভিজ্ঞতাগুলো তুলে ধরব। এখানেই শেষ হলো ভিডিওটি।